বাংলাদেশকে এক হাজার বেডের হাসপাতাল উপহার দেবে চীন, যা নির্মাণ করা হবে রংপুরে বারো একর জায়গা নিয়ে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এই কথা জানান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। জানান, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন আটশো চৌষট্টি জন, আহত প্রায় পনেরো হাজার। নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আহতদের চিকিৎসা দেয়া হচ্ছে জানিয়ে স্বাস্থ্য উপদেষ্টা বলেন, জুলাই আন্দোলনে এ পর্যন্ত আহত চল্লিশ জনকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এর মধ্যে চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছে ছাব্বিশ জন, আরও আট জনকে থাইল্যান্ড ও সিঙ্গাপুরে পাঠানোর প্রস্তুতি চলছে বলেও জানান নূরজাহান বেগম।